আছে আমার একজন চাচাতো বোন আছে, মনে করেন যদি ভালো ছেলে পায় তো বিয়ে দেবে।
তো ভালো ছেলে আসলে কেমন লাগবে? সুন্দর হওয়া লাগবে নাকি ভালো কোন দিক দিয়ে?
সুন্দর হওয়া লাগবে, মনে করেন কাজে কামে মনে করেন বসিয়ে খাওয়াতে পারবে বউরে, মনে করেন কাজে পাঠাবে না, বসিয়ে খাওয়াবে, ভালো এসে রাখবে, মনে করেন এইরকম একটা ছেলে পাইলে বিয়ে দেবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
পাঁচটা
পাঁচটা। ভাই কোথায় থাকে?
এখানেই থাকে।
এখানেই থাকে। তো কি কাজ করেন আপনারা এখন?
আমরা এই যে চাই চিন্তা খাই, কি কাজ করব।
চা চিনতে খান। তো আচ্ছা, খুব ভালো। আসলে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আসলে বেদেদের সম্বন্ধে। তো আমি এর আগেও বেশ কিছু ভিডিও দিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে আসলে তাদের জীবনযাপন কেমন। এই যে আপনারা দেখতাম যে আগে সাপ ধরতেন, তারপরে শিঙ্গা লাগাইতেন, এগুলো আর করেন না?
করে এখনো করে, মনে করেন শিঙে টিঙেও লাগায় এখন।
মানে এখন আর এভাবে বেশি চলে না, না মানুষ বিশ্বাস করে না এসবগুলা।
না, এখন আর করে না, করে না বেশি।
আচ্ছা, তো আপনাদের দেশে কি বাড়িঘর আছে?
আছে কতজনের আছে, কতজনের নাই,
আপনাদের আছে?
আমাদের নাই।
আপনার বিয়ে হওয়া কত বছর হচ্ছে?
তাও পনেরো কি ষোলো হয়ে গেলে
পনেরো ষোলো বছর। আচ্ছা আচ্ছা আপু, আমাদের বাইরে আমাদের ভিতর থেকে আহ যদি কোনো ছেলে বিয়ে করতে চায় আপনাদের মধ্যে, তাহলে কি বিয়ে শাদী হয়?
হয়। মনে করেন যার পছন্দ হয় সে বিয়ে করে নিয়ে যায় আপনাদের ভিতরে, আর যদি পছন্দ হয়ে যায় তো বিয়ে শাদি করে
মানে পছন্দ করে ছাড়া কি হয় না? মানে আপনাদের দলনেতা বা আপনাদের যারা ইয়া আছে, সর্দার আছে, তারা কি বাইরে বিয়ে দিতে দেয় না?
দেয়। মনে করেন যদি খাতির থাকে তার সাথে মনে করেন দেয় বিয়ে, আর
মানে সে বিয়ে করতে হলে কি আগে সম্পর্ক করা লাগবে, না সরাসরি আপনাদের কারোর বাসায় গিয়ে যদি প্রস্তাব দেওয়া যায়?
সরাসরি মনে করেন দিলেই দেয় না।
দেয় না?
না, মনে করেন জানা শোনা থাকে, চেনা শোনা থাকে, দেয় বিয়ে।
মানে আমি মনে করেন যে বিয়ে করব আপনাদের বেদেদের কোন একটা মেয়েকে, তাহলে আমি কিভাবে বিয়ে করতে পারি?
এখন মনে করেন আপনারা দেখবে, জানবে, শুনবে, যদি আপনি ভালো হন তাহলে আপনার কাছে দেবে।
তো অবশ্যই জানাশোনা ছাড়া তো আর দিবে না কো।
হ্যাঁ, ওই তো জানাশোনা থাকলে মনে করেন দেবে।
মনে করেন যে আপনাদের দেশের বাড়ি কোথায়? বিক্রমপুর না?
হ্যাঁ,
তো আমি বিক্রমপুরে গেলাম, যাওয়ার পরে আপনাদের এলাকায় কোনো একটা মেয়েকে পছন্দ করলাম, করে যদি কোনো মানুষের মাধ্যম দিয়ে হোক বা কারোর মাধ্যম দিয়ে হোক বা নিজেও যদি সেই মেয়ের ফ্যামিলির সাথে কথা বলা হয় বা মেয়ের সাথে কথা বলা হয়, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে?
না
এরম ভাবে কি বিয়ে শাদী দিবে?
দে মনে করেন কলাম না, যার বাপ বাপ মা যদি পছন্দ করে, যদি ভালো মনে হয় তাহলে দেবে বিয়ে।
আচ্ছা
আর যদি মনে করেন যে দেখলো যে ছেলেটা ভালো না খারাপ, মনে করেন দেবে না।
আচ্ছা, তো আ- আপনারা কয় ভাই বোন?
আমরা হলাম চার ভাই বোন।
সবার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ,
তো আপনার খোঁজে কি কোনো মেয়ে আছে?
আছে আমার একজন চাচাতো বোন আছে, মনে করেন যদি ভালো ছেলে পায় তো বিয়ে দেবে।
তো ভালো ছেলে আসলে কেমন লাগবে? সুন্দর হওয়া লাগবে নাকি ভালো কোন দিক দিয়ে?
সুন্দর হওয়া লাগবে, মনে করেন কাজে কামে মনে করেন বসিয়ে খাওয়াতে পারবে বউরে, মনে করেন কাজে পাঠাবে না, বসিয়ে খাওয়াবে, ভালো এসে রাখবে, মনে করেন এইরকম একটা ছেলে পাইলে বিয়ে দেবে।
আচ্ছা। আহ সুপ্রিয় দর্শক, আসলে এই আপুর কথা শুনে যেটুকু বুঝলাম যে দেখেন সে কিন্তু বলছে যে বসে রেখে খাওয়াতে হবে। তার মানে তাদের প্রথম ভয়টাই কিন্তু এটা যে যেহেতু তাদেরকে কাজ করা লাগে, তো কেউ যদি বিয়ের পরে ঠিক আমাদের মেয়েরা যেভাবে বাসায় থাকে ঠিক সেভাবে যদি আপনার তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে বাসায় রাখতে পারেন, আহ, আপনারা অবশ্যই একটা চেষ্টা করে দেখতে পারেন। আর এই যে আপুর একটা বোন আছে, তো দেখতে কেমন আপু আপনার বোন? অ- অনেক সুন্দর না?
সুন্দরই আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই যে এই আপুর বোনের সাথেও যদি বিয়ে করতে চান তো সমস্যা নাই, বিক্রমপুর চলে যাবেন আর আমাদের সাথে আহ, যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সাথে বিয়ে দিয়ে দেওয়ার। তো ঠিক আছে, ভালো থাকেন আপু, হ্যাঁ? ধন্যবাদ।